আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যারা আমাকে দেখেন বা আমাকে পছন্দ করেন, আজকে আমরা এখানে উপস্থিত আছি বিশ্বনাথ একটা নতুন সেট নিয়ে, যেখানে আমরা দিছি ক্রাউন মাইক্রো এলিগো সিক্স কিলোওয়াটের একটা ইনভার্টার, যেটা এটা হলো ক্রাউন মাইক্রো সিক্স কিলোওয়াটের ইনভার্টার। এটাতে এটা দিয়ে আপনি আপনার ঘরের ছয় হাজার কিলোওয়াটের লোড আপনি চালাতে পারেন। সাপোজ এক্সাম্পল আপনি দুইটা ফ্রিজ, একটা দুইটা মোটর, পনেরো বিশটা ফ্যান, মাইক্রোওভেন, মোটামুটি সিক্স কিলোওয়াটের ভিতরে যা চাইবেন তা আপনি চালাতে পারবেন। এটা দিয়ে একটা ঘরের পুরো নিরাপত্তা হয়ে যাবে, সরকারি বিদ্যুতের প্রয়োজন নাই। সাথে সেই সাথে সাথে আমরা একটা বিশাল ব্যাটারি ব্যাংক দিছি, এটা হলো ওয়ার্ল্ডের টপ লিস্টের যে হিথিয়াম আছে সেই হিথিয়ামের ব্যাটারি দিছি। নর্মালি আমরা সচরাচর ঘরের মধ্যে একশো একশো এম্পিয়ারের ব্যাটারি দিই, দুইশো এম্পিয়ারের ব্যাটারি দিই, কিন্তু এখানে আমরা ব্যাটারি দিছি লিথিয়ামের সিক্সটিন থাউজেন্ড কিলোওয়াটের ব্যাটারি দিছি, যেটার যেটার ক্যাপাসিটি হলো ষোলো হাজার কিলোওয়াট আছে। যদি এটা দিয়ে আপনি এক হাজার লোড চালান তাহলে আপনি রাত্রে বিদ্যুৎ বা দিনে বিদ্যুৎ না থাকলে ষোলো ঘন্টা চালাতে পারেন। দুই হাজার লোড যদি আপনি দেন, আপনি আট ঘন্টা বিদ্যুৎ অনায়াসে দুই হাজার লোড দিয়ে আট ঘন্টা চালাতে পারেন। মানে আমার যে যে ক্লায়েন্ট এটা উনি বলছেন যে ওনার ঘরে সরকারি বিদ্যুতের প্রয়োজন নাই, ওই বাটে আমাকে সেট আপ করার জন্য। তো আমি চেষ্টা করছি ওনাকে দিনে তো সবসময় সূর্যের আলো থাকবে, সেই আলো আলো দিয়ে ঘর চলবে, সাথে সাথে ব্যাটারিটা চার্জ দেবে এবং ব্যাটারি যখন রাত্রে অন্ধকার হয়ে যাবে তখন আমাদের ওই ব্যাটারিটা ওনাকে পুরো রাত ব্যাকআপ দিবে। ওনার বাড়িতে প্রচুর লাইট আছে রাত্রে সিকিউরিটির জন্য। তো এই ব্যাটারি থাকার মানে হলো যে আপনার সরকারি বিদ্যুতের কোনো প্রয়োজন নাই। সেই সাথে সাথে আমাদের সিকিউরিটি যেগুলো দিছি, আমরা এমসি ফোর এমসিবি দিছি, আমরা সুরজ প্রোটেকশন দিছি, এরপরে আপনার একটা প্রোটেকশন দিছি যেটা দিয়ে থমসনের যেটা মনিটরিং করতে পারবেন উনি ইয়ে দিয়ে আপসের মাধ্যমে কত এম্পিয়ার আসতেছে, কত এম্পিয়ার যাচ্ছে, অথবা ওভার ভোল্টেজ লো ভোল্টেজ প্রোটেকশনটা দেবে। সাথে সাথে যদি বিদ্যুতের বিদ্যুতের শকের অন্তর্ভুক্ত কেউ হয়, ওই থমসনের ওই ডিভাইসটা দিয়ে মানে শক থেকে বাঁচতে পারবেন। এবং যখন বিদ্যুৎ আসবে এবং যাবে তখন টাইম ডিলেটা হবে, যেটা ইউপিএস স্টাবিলাইজারের কাজ করবে। ছোটো ডিভাইস কিন্তু অনেক অনেক কাজ। আর সেই সাথে সাথে দেখতে পারেন আমাদের এখন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তারপরে আমাদের লোড লোড চলতেছে, স্ক্রিনে দেখা দেখা যাচ্ছে আমাদের কিছু লোড আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু লোড এখনো চল চলতেছে। ধন্যবাদ ধন্যবাদ সবাইকে যারা আমাকে দেখছেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।